অবশেষে একটু রোদ্দুরের মুখ দেখা গেল। এই ভেজানো রয়েছে আমাদের মুগ ডাল। আজ দেখাবো ডাল দিয়ে একটা রেসিপি। এই ডালটা ভেজানো আছে, এটাকে এখন বাটা হবে।
ডাল বাটা হয়ে গেছে, বাটার পর ফেটিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি এরকম। নিয়ে এবার কড়া বসিয়েছি, তেল দিয়েছি, তারপরে এই যে এবার ভাজা আরম্ভ হবে। এতে এখন কিন্তু কিছু দিইনি, ভাজার পর দেখাবো কি করব। দই বড়া হবে।
যতক্ষণ ভাজা হচ্ছে আপনারা একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, দই বড়া একটু বড়ই হয়। ভাজা চলছে, এবার হয়ে আসলো। আমরা দু রকম সাইজ করেছি, একটা বড় সাইজ আর একটা ছোট ছোট করেছি। ছোটগুলো দইয়ের মধ্যে থাকে তো ডুবে একদম, খেতে খুব ভালো লাগে। যখন করবেন আপনারা দুরকম সাইজ করবেন, দেখবেন খুব ভালো লাগছে। নুন চিনি জলের মধ্যে ওইগুলো ভিজিয়ে তারপরে সামান্য একটু তেল নিয়ে কড়ায় একটু কারি পাতা, সাদা সর্ষে আর এই কালো সর্ষে আর জিরে অল্প করে দিয়ে একটু ভেজে নিয়ে ওর সঙ্গে মিশিয়ে দেবো, জলটার মধ্যে দিয়ে দেবো, তাহলে গন্ধটা ভালো আসবে।
বড়গুলোর মধ্যে কি দিয়েছো? নুন আর চিনির জল।
চিনি, হ্যাঁ নুন আর চিনি,
জলটা উষ্ণ গরম করে নিয়ে দিয়েছো তো?
হ্যাঁ একদম উষ্ণ গরমে দিয়েছি। আর এইটা একটু ভেজে নিয়ে কারি পাতা, কালো সর্ষে আর জিরে ভাজা হয়ে গেলে এতে একটুখানি সামান্য একটুখানি জল দেবো,
তারপর করবে তো
না কিচ্ছু চলবে, সামান্য জল দেবো একটুখানি।
শান্তি যাও।
এই যে ভাজা হয়ে গেছে, এর বন্ধ করে দিচ্ছি, দিয়ে সামান্য একটু জল।
দিয়ে এবার ওই জলের মধ্যে এইটা দিয়ে দেবো। এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো গন্ধটা আসবে দই বড়ার।
এবার এখন ভিজবে কিছুক্ষণ।
হ্যাঁ, একটু ভিজবে, এটা চাপা দিয়ে দিই। এই যে এবার বড়াগুলোকে জল থেকে তুলছি, জলকে চেপে এইভাবে নিংড়ে নিচ্ছি। এই যে একদম জলকে চেপে নিচ্ছি, ছোট বড় সব আছে। ভালো করে চেপে জল নিংড়ে নিতে হবে একদম। দই বড়ার দই এই যে ফেটানো আছে, এতে নুন আর চিনি দেওয়া আছে, আর আছে ভাজা মশলা, আর এটা আছে খেজুর আর তেঁতুল দিয়ে চাটনি, আর এটা ধনে পাতা চাটনি, এর মধ্যে দইও দেয়া আছে একটু করে, আর এটা হলো বিট নুন। এবার বড়াগুলো থালায় তুলবো। এই যে দেখ, দেয়াটা দেখাবো। এবার দেবো দই, আগে দই দেবো। দইটা একটু বেশ করে দিলে ভালো লাগবে খেতে। কে টেস্ট করবে? তুমি তো। দই দিলাম। এবার দেবো চাটনি। প্রথমে দিচ্ছি ধনে পাতা,
ধনে পাতা। এটা যে যেরকম স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন।
নিয়ে নেবে। হ্যাঁ, আমি একটু করে দিয়ে দিলাম, তোমরা স্বাদ মতো নিয়ে নেবে।
এই একটু বিট নুন ওপর দিয়ে দিয়ে দিই।
হ্যাঁ,
এই এবার দেবো একটু মশলা, ভাজা মশলাটা।
ভাজা মশলা, মশলাটা যার যার স্বাদ অনুযায়ী।
হ্যাঁ, নিয়ে নেবে। একটু করে আমি দিয়ে দিচ্ছি অল্প করে। এবার যে খাবে সে দিয়ে নেবে তার মতো করে।
রেডি?
রেডি। তুমি এবার খেয়ে দেখো কেমন হয়েছে দই বড়া আমাদের রেডি।
ধরে রাখা চেপে।
ধরে আছি, টেস্ট করো।
হুম,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আর কিছু লাগবে?
না, একদম সব ঠিক আছে,
ঠিক আছে, তাহলে দই বড়া রেডি।
একদম রেডি।
এবার সবাই খেতে পারবে, যে যখন খাবে এরকম করে দিয়ে দেবো।
হুম,
সব রেডি করা থাকলো আমাদের।
এবার তুমি নিজে খেয়ে বলো কেমন হয়েছে। আমরা তো সবসময় বলি।
খাবো, খেয়ে দেখি।
হুম, খাও।
খুব ভালো হয়েছে রে,
হ্যাঁ, বললাম তো ভালো টেস্ট হয়েছে খেতে।
খেতে খুব ভালো।
বড়াগুলো বেশ নরম হয়েছে,
হুম, বড়া একদম নরম হচ্ছে। আমি টেস্ট করলাম, তুমিও করেছো,
ভালো হয়েছে খুব খেতে।
ভালো হয়েছে। চলবে
দৌড়াবে, পুজোর সময় স্টল করে দেবো।
আবার এই তেলে ভাজার পর এইটা।
হুম, এক একদিন এক একটা দেবে।
ও
আমরা এখন খেতে চললাম দই বড়া।
এই এই।
আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে আমাদের জানাবেন যে কেমন হলো। আবার খুব শিগগিরই দেখা হবে।